আগুন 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 চলে আসছে, আগুন, এই যে আগুন আগুন একটা স্কেট, একটু দেখাই, খালি ঘুরে ঘুরে দেখাই, একটু ঘুরে ঘুরে দেখা দেখা দেখা। এটা হলো কিন্তু বড়দের জন্য আছে, ছোটদের জন্য আছে, বাট ছোটদের জন্য এটা একটা জোস একটা স্কেট। যারা যাদের বয়স হলো বারো থেকে মানে ছয় থেকে বারো, তাদের জন্য বেস্ট একটা স্কেট। এটা ছোট বড় করা যায়, ডাবল লক, হ্যাঁ, আবার এখানে একটা এক্সট্রা বেল্টও দিছে। এটা হলো থ্রি হুইলের একটা কালারফুল কম্বিনেশন একটা স্কেট। শুধু টিকটক টিকটকে, ফেসবুকে, ইউটিউবে ভিডিও বানাবেন আর ছাড়বেন, ভাইরাল। কালারটা দূর থেকে ক্যামেরায় এত সুন্দর ফোকাস করে দেখেন, আমার ক্যামেরায় কেমন ফোকাস করছে, আপলোড করলেই ভিডিও ভাইরাল। তো এটা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আর আমাদের টিকটকে ফেসবুকে নাম্বার দেওয়া আছে। এবং এই স্কেটটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, খুবই কম প্রাইস। এবং এইটার একটা আমি গুণা গুণা গুণাবলী বলি, এটা হলো ছোটদের জন্য বেস্ট, যারা কিনা স্কেটিং করে বিভিন্ন ক্লাবে। এত ছোট সাইজ কখনো পাবেন না থ্রি হুইলার স্কেট। গুলিস্তান মার্কেটে হয়তো যদি দুই একটা পাইতে পারেন, বাট লোকাল ব্র্যান্ড। যদি ব্র্যান্ডে নিতে চান এরকম, বা অন্য কোনো শপে যদি আপনি ব্র্যান্ডে চান, বা এইগুলো পাবেন না, নর্মালগুলো পাবেন। তো ব্র্যান্ডের মধ্যে সাইজ ছোট, reasonable price, twenty percent discount, colourful একদম। যারা ইউটিউবে ফেসবুকে ভিডিও আপলোড করে, ছোটো ছোটো বাচ্চাদের বিভিন্ন ব্লগ করে, তাদের জন্য বেস্ট একটা স্কেট। পার্কে চালাবেন, রোডে চালাবেন, গ্রাউন্ডে চালাবেন, শুধু হুইল টিকবে আর টিকবে। হুইলের একটা গ্যারান্টি থাকতেছে, গ্যারান্টি কার্ড আছে আমাদের কাছে এখন স্পেশাল। স্ক্রিনিং জিরো সেভেন থেকে মাল নিলে গ্যারান্টি কার্ড দিয়ে দিব, শুধু মুখে মুখে বলবো না, গ্যারান্টি কার্ড দিয়ে দিব, গ্যারান্টি কার্ড নিয়ে যাবেন, সমস্যা হবে চেঞ্জ করে দেবো, একদম নতুন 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 এক্সচেঞ্জ করে দেবো। সব এগুলো সব আমার ওয়্যার হাউস স্কেট, যাদের যাদের লাগবে অবশ্যই জানাবেন। আর।